গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome.
মা ভালো করে বলো, যোগা ডে।
আজকের ইন্টারন্যাশনাল যোগা ডে আর ওয়ার্ল্ড মিউজিক ডে দুটোই একদিনে পড়েছে। বুট্টু পালন করতে চললো যোগা ডে। কী যোগা করবে ও, মানে ওই ব্যায়াম কী যে করবে ওই জানে। ওদের বলেছিল হোয়াইট কালারের টি শার্ট আর জিন্স পরে যেতে। যোগাতে জিন্সটা ঠিক আমার হজম হয়নি, তাও পরে যেতে বললো, তো পাঠালাম। আর দেখো কৌশিক এই যে টিফিনে বললো ম্যাগি নেবে, ম্যাগি খেতে ওর এত ভালো লাগে। ওকে ম্যাগি দেওয়ার পরে আমি বসিয়ে দিয়েছিলাম দুধ চা, আর তার সাথে আমার প্রিয় ব্রেকফাস্ট। তোমরা তো অলরেডি জানোই যে আমি ব্রেড না এরকমভাবে বাটার দিয়ে টোস্ট করে খেতে ভীষণ ভালো লাগে। আর লাস্ট টাইম শপিং মল থেকে এটা কি হেরিটেজের একটা বাটার নিয়ে এসেছিলাম। চা আর টোস্ট খাওয়ার পরে অনেকটা টাইম যেহেতু এখন আমি একদম ফ্রি, আমি ভাবলাম আমার না কানের দুলগুলো সব সময় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেকবার কৌশিক বলেছে আর ও আমারটা গুছিয়ে গেছে রেখেও দিত। তো আমার এই করে করে না কোনো কানের একটা আছে তো আর একটা নেই, বানিয়ে ফেললাম সুন্দর কানের দুল রাখার জন্য। এই যে একটা বোর্ড, এই যেগুলো আমরা শপিং করি ফ্লিপকার্ট থেকে যে বোর্ডগুলোই বাড়িতে আসে সেগুলোই না কাটিং করে একটু কালার করে আর ফুটো ফুটো করে নিয়েছিলাম। আর দেখো দেখো সব কিন্তু কানের দুলগুলো সাজিয়ে আমি রেখে দিয়েছি। তো আশা করি এরপর থেকে আমার কানের দুল খুব একটা হারাবে না। একটু খিদে খিদে লেগে গেছিলো, তো আগের দিনে আনা সেই পিৎজার না এক পিস ছিল, সেটাই আমি মাইক্রো ওভেনে গরম করে খেয়ে ফেলে একটা কাজ করব এখন।
আজকে ওয়ার্ল্ড মিউজিক ডে, তো আমার তরফ থেকে একটা ভীষণ সুন্দর মিষ্টি প্রেমের গান। আজ এই গানটা শুনতে শুনতে তোমরা অনেকেই পুরনো দিনে ফিরে যেতে পারো। যদি হঠাৎ আবার দেখা হয় দুজনার, যদি হঠাৎ আবার দেখা হয় দুজনার, কোনো পথের বাঁকে বহু কাজের ফাঁকে। ঘরের সব কাজ বাজ করে এই যে সেজেগুজে আমাকে দেখছো, এটার কারণ হচ্ছে কি আমি না মাঝে মাঝে ওই ফেসবুকে ছোট ছোট গানকে রিলস টাইপের ছোট ছোট ছাড়ি, আর তার জন্য শুধু ওই ছাড়ি। আর কিছু যদি আমার মনের কথা আমি শেয়ার করতে চাই তো সেগুলো করি, সব আমার ফেসবুকে আমি এগুলো করি। আর কিছু কিছু জিনিস আমি ইউটিউবে অল্প অল্প কিছু গান ছাড়ি, বাট এই যে কি স্ট্রাইক ট্রাইক পড়ার সব ব্যাপার স্যাপার থাকে, তার জন্য আমি গান গেয়ে ছাড়তে পারি না ইউটিউবে, কিন্তু সেগুলো আমি ফেসবুকে আরামসে একদম নির্দ্বিধায় আমি গান ছাড়ি। তো আজকের এমনিও না ওয়ার্ল্ড মিউজিক ডে, তো মনে হলো আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই গান গাই ফেসবুকে, তো ভাবলাম আজকের একটু ছোট্ট করে একটা গান গেয়ে শুনিয়ে দিই। তো সেই শোনানোর জন্য এই সাজ। আর এর আগে আমি কথা হচ্ছে কি ঘরের সব কাজ করে নিয়েছি, একদম ঘর আমার এই যে ফাঁকা পড়ে রয়েছে, আমার তো ঘরে তোমরা জানো যে হেল্পিং হ্যান্ড নেই, কেউ নেই বলতে কি বলো তো, আমি ওই দুবাইয়ে তার আগে ওমান, দুবাই সব জায়গাতেই থাকতে থাকতে এটা অভ্যাস হয়ে গেছে। আর তোমরা সবাই জানো যে বিদেশে হেল্পিং হ্যান্ড মানে সেটা বিশাল একটা অ্যামাউন্টের ব্যাপার, আর সব জায়গায় পাওয়াও যায় না প্রথম কথা। আর বেশিরভাগ জায়গায় না মেয়ে পাওয়া যায় না, ছেলেরা আসে কাজ করতে। তো অনেক কিছু ছিল বলে ওখানে না কাজ করে করে আমার অভ্যাস হয়ে গেছে, যেটা হয়তো কলকাতায় আমরা খুব একটা মানে ওয়েস্ট বেঙ্গলে খুব একটা ভাবতে পারি না। সবসময় মনে হয় হ্যাঁ ইজিলি এখানে পাওয়া যায় বলে আমরা রাখি, বাট ওই অভ্যাস হয়ে গেছে। তো এখন ইন্ডিয়ার মধ্যে আমি থাকলেই হায়দ্রাবাদে আরামসে পাওয়া যায়। আমি তো এখানে ভাড়া থাকি, আর নিচতলাতেই বাড়িওয়ালাদের বাড়িতেই যে দিদি কাজ করতে আসে না, সে অনেকবার আমাকে বলেছিল। কিন্তু আমার কথা হচ্ছে কি, এই যে বুট্টু চলে গেছে সেই বিকালবেলা আসবে, কৌশিক চলে গেছে সন্ধ্যাবেলা আসবে, আমি সারাদিন একা একা কী করবো? এইগুলোও যদি ওই দিদি হেল্প করে দিয়ে যায়, আমার তো মাথার মধ্যে অনেক কিছু ঘোরে, অলরেডি আমি পাগল হয়ে যাব। আর তার জন্য না আমি ঘরের ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সব কিছু এই তিনটে কাজ নিজে করি। জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, এই যেমন একটু পরে ঢুকিয়ে দেবো, একদম ধুয়ে বেরিয়ে যাবে। আমি জাস্ট শুকো দেওয়ার কাজটা, ওটাকে আমি কাজ মনেই করবো না, কারণ ওটা তো আমার থেকে বেশি আমার ওয়াশিং মেশিন করে দিচ্ছে। কিন্তু বাকি আমি সারাদিনের মধ্যেই সকালবেলা অনেকটা বাসন হয়ে যায়, আর রাতে শোয়ার আগে আমি, রাতে শোয়ার আগে বলছি, সন্ধ্যাবেলার দিকে আমি চেষ্টা করি বাকি যে টুকটাক বাসনগুলো ধুয়ে দিতে। মোটামুটি দুবার আমার ধুলে হয়ে যায়। মাঝে মাঝে এমন আলসি হয়ে যায় আমি ধুই না, একবারে ঘুম থেকে উঠে সকালবেলা ধুই। আবার এক একদিন এত অ্যাক্টিভ থাকি, রাতে শোয়ার আগে ধুয়ে টুয়ে একদম রান্নাঘর টিপ টপ, তারপরে আমি ঘুমাতে যাই। আর তারপর হচ্ছে স্নান করার আগেরটাতে না আমি ঘর ঝাড় দিয়ে নিই, মুছে নিই, এই দুটো কাজ। তো আজকে সব কাজ সেরে আমি একদম ফ্রি। আমি এই যে চা আমার সবে শেষ হয়েছে, একদম ফাঁকা, চা শেষ করে আমি বললাম না এবার আমি সুন্দর করে একটুখানি গান টান ছাড়ি, তার জন্য আমি রেডি হয়ে বসে করলাম। এবার আমি একদম এগুলো চেঞ্জ করে ঘরের আবার নাইটিতে চলে আসবো।
দুপুরবেলা বুট্টুর জন্য ভাত বসিয়েছিলাম, একটু ভাত বেশিই ছিল। আমি ভাবলাম ওই দুমুঠো ভাত আমি একটু খেয়ে নেব, কিন্তু কী দিয়ে খাবো? দেখছি ভিন্ডি রয়েছে, আলু ছিল, চিংড়ি মাছ ছিল। যেহেতু কৌশিক ভিন্ডি খায় না, তাই নিজের জন্য বানিয়ে ফেললাম চিংড়ি মাছ আলু দিয়ে আর ভিন্ডি দিয়ে একটা তরকারি। সন্ধ্যাবেলা কৌশিক অফিস থেকে আসার সময় নিয়ে চলে এসেছিল চিকেন প্যাটিস। এই দোকানে না চিকেন প্যাটিস আর এগ প্যাটিস এই দুটো আমার আর কৌশিকের ভীষণ ফেভারিট। তার সাথে দু কাপ চা নিয়ে আজকে সন্ধ্যাটা কাটানোর পরে একটুখানি সিরিজ দেখছিলাম, খুব ভালো একটা সিরিজ জানো তো, ববি দেওলের না আশ্রম। এত ভালো লাগছিল, উঠতে ইচ্ছেই করছিল না, তাও মনকে একদম শক্ত করে রান্নাঘরে গিয়ে বসিয়ে দেবো আজকে রাতের ডিনার। আর ডিনারে আজকে বানাচ্ছি কি বলো তো, মাশরুম। এই মাশরুম বানাতে বানাতে তোমাদের একটা গল্প বলি। কলকাতায় কিন্তু মাশরুম আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, মানে এই জিনিসটা যে খাবার কোনো জিনিস হয় বলে সেটাও আমার জানা ছিল না। আমি যখন পুরুলিয়াতে পড়াশোনা করতে গেছিলাম তখন না পুরুলিয়ার একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, আর তার ওই পুরুলিয়ার মধ্যেই একটা জায়গায় তার বাড়ি ছিল। আর তার বাড়িতে প্রথম দিন দুপুরবেলায় কাকিমা এক বাটি মাশরুমের তরকারি করেছিল। আমার মনে আছে ছোট ছোট মাশরুম, আর ওখানে না মাশরুম বলতো না, ছাতু বলেছিল। আর ছোট্ট ছোট্ট একদম, মানে মাঝখান থেকে কাটতেও হয়নি। আমি না ওই মাশরুমের তরকারিটা খেয়ে এখনও ভুলতে পারি না, বাট অনেক চেষ্টা করেছি সেই আইটেমটা আমি আজও বানিয়ে উঠতে পারিনি। আর যেহেতু বান্ধবীর সাথে আমার কোনো যোগাযোগও নেই, তাই আমি জিজ্ঞাসা করতে পারিনি, না হলে তো কাকিমার কাছ থেকে আমি শিখে নিতাম।
এরপরে শুরু হলো আমার মাশরুম খাওয়া। আমি যেখানে মাশরুম দেখতাম সেখানেই মাশরুম খেতাম। নিজে কোনোদিনও বানাইনি, কারণ আমি রান্না বান্না তো অনেকটা বড় হয়েই শুরু করেছিলাম। আমি কিন্তু রেস্টুরেন্টে মাশরুম স্যুপ বলো, কোনো কিছুতে মাশরুম দেখলেই না, এই চিলি মাশরুম সব কিছুই আমি অর্ডার দিতাম আর খেতাম। আর এখন আমি যেখানে থাকি, এখন তো সব বাজারে বাজারে প্রচুর মাশরুম পাওয়া যায়, তো আমিও কিন্তু এখন মাশরুমটা সপ্তাহে একদিন আনি আর বাড়িতে এনে আমি একদম যেরকম পারি বানাই। আমি অনেক রকমেরই মাশরুমের প্রিপারেশন জানি। আজকে যেটা বানাচ্ছি এটা একদম সিম্পল। তার জন্য সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা ভেজে নিয়ে আমি একটা পেস্ট দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে পেস্ট, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে না নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ক্যাপসিকাম কাটা ছিল সেটা দিয়েছিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে এই যে মাশরুম দেবে ঢাকা দিয়ে দেবো। মাশরুম থেকে প্রচুর জল বেরোয়, তাই আলাদা করে না বেশি আমি জল আর দিইনি। একদম দেখো গামাখা গামাখা আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। নামানোর আগে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম আর ফ্রেশ ধনে পাতা কুচি। আমার এই আইটেমটাও ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে। এছাড়া আমার চিলি মাশরুম ভীষণ ভালো লাগে, তো চিলি মাশরুম যেদিন বানাবো তোমাদের সাথে অবশ্যই সেদিন শেয়ার করব। তো আজকে না আর ব্লগটা বড় করলাম না, অনেক বক বক করেছি আজকে সারাদিন। তো আজকে রাতে এই যে এই ডিনার করে আমরা ঘুমাতে চলে যাব। তো তোমাদেরকে আজকের মতন tata, bye bye, good night. সবাই ভীষণ ভালো থেকো আর সাথে থেকো। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।